একটা মধ্যবিত্ত পরিবারে একটা সুন্দরী কন্যা সন্তান জন্মালো। মেয়েটা যেমন দেখতে সুন্দর ছিল, তেমন সুন্দর ছিল তার গলার স্বর। ছোটবেলা থেকেই মেয়েটা খুব সুন্দর গান করতে পারত। তাই মেয়েটার মা ভাবলো, এই মেয়েটাকে আমি আমার মনের মতো করে বড় করে তুলব, গান শেখাবো আমি আমার মেয়েকে। শুরু হয়ে গেল চেষ্টা। মায়ের অক্লান্ত পরিশ্রম, বহু কষ্টের ফলে মেয়েটা তিলে তিলে বড় হতে লাগলো, গান শিখতে লাগলো, গান করতে লাগলো বিভিন্ন অনুষ্ঠানে। একদিন মেয়েটা নিজের পায়ে দাঁড়ালো, খুব ভালো গায়িকা হয়ে উঠলো সে। নাম ডাকও হলো তার, বিভিন্ন জায়গা থেকে তার নাম আসে গান করতে যাওয়ার জন্য। কিন্তু মেয়েটার সবই ভালো ছিল, যেমন দেখতে সুন্দর, গলার স্বর সুন্দর এবং মনটাও সুন্দর। একটাই শুধু খারাপ ছিল মেয়েটার, মেয়েটা তার মাকে বড্ড ভালোবাসতো। হ্যাঁ, প্রত্যেক মেয়েই মাকে ভালোবাসে এটা ঠিকই, কিন্তু মেয়েটার মা মেয়েটার থেকে একটু দেখতে খারাপ ছিল, দেখতে অতটা সুন্দর ছিল না। এটা নিয়ে হয়ে গেছে বেশি সমস্যা অন্য অন্য মানুষের। অন্যান্য সব মানুষরা মেয়েটাকে বলতে লাগলো, কি রে, তুই যেখানে যাস তোর মাকে সঙ্গে নিয়ে যাস, যেখানে গান থাকে তোর পেছনে পেছনে দেখি তোর মা আসে, বাড়িতে রেখে আসতে পারিস না, সব জায়গায় নিয়ে যেতে হয় নাকি? কাকিমাকে দেখতে কেমন একটা, তোর সঙ্গে ঠিক মানায় না, তো মা বলেই মনে হয় না। কিছু ক্ষেত্রে এমন এমন মানুষ আছে দেখবেন, আপনার সুখ্যাতি করছে ঠিকই, কিন্তু অন্য কাউকে ছোট করে। এক্ষেত্রেও ঠিক এমনই হচ্ছে। মেয়েটাকে খুবই ভালো বলছে সবাই, কিন্তু মেয়েটার মাকে এখানে খাটো করা হচ্ছে, ছোট করা হচ্ছে, অসুন্দরী বলা হচ্ছে। কয়টা মেয়ে সহ্য করে বলুন তো? আমরা তো আকাশ থেকে টপকে পড়িনি, তাই না? কোনো মেয়েই কিন্তু আকাশ থেকে টপকে এসে পড়ে না। একটা মায়ের গর্ভ থেকে প্রত্যেকটা ছেলে বা মেয়ের জন্ম হয়, আমাদের সবারই তাই হয়েছে। তো মেয়েটাকে যখন এমনটা বলা হলো যে তোমার থেকে তোমার মা কেমন একটা দেখতে, উনি যে তোমার মা সেটা মনেই হয় না, আসলে মানায় না, মা আর মেয়েকে মানাচ্ছে না, খারাপ লাগলো মেয়েটার। কিন্তু তোমরা যে যাই বলো, আমি তো আর আমার মাকে ছাড়তে পারি না, বা তোমাদের জন্য আমার মাকে আমি অবহেলা করতে পারি না। তেমনটাই চিন্তা ভাবনা ছিল সেই মেয়েটির।
সে আরো দ্বিগুণ হারে তার মাকে ভালোবাসতে লাগলো। যেখানেই যায় তার মাকে সঙ্গে করে নিয়ে যায়। তার এমন একটা ভয় ছিল, যদি আমার মা আমার সঙ্গে না থাকে আমি হয়তো কিছুই করতে পারবো না, হয়তো আমি একটা গানও করতে পারবো না। মাই ছিল তার ব্যাকবোন, তার শক্তির আধার। সেজন্য সে তার মাকে সর্বদাই সঙ্গে রাখত। আর তার মা তার মেয়ের সঙ্গে থাকতে ভালোই বাসত। প্রত্যেক মাই কিন্তু সেটা ভালোবাসে, যখন তার সন্তান তার সামনে কোনো সুন্দর উপস্থাপনা করে, গান করে বা নাচ করে, যাই কিছু করে, যেখানে সবার বাহবা পায় তার সন্তান, প্রত্যেক মা বাবা কিন্তু সেখানে থাকতে চায়। কয়টা মা বাবার এমন সৌভাগ্য হয় বলুন তো, যে তার সন্তান প্রতিষ্ঠিত হতে পেরেছে। যখন মেয়েটার মা দেখলো তার মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সবাই তার বাহবা করছে, মেয়েটার মা মনে মনে একটু আনন্দ পেল। ভাবলো, যা হোক, আর কিছু করতে পারি আর না পারি, আমি মেয়েটাকে মানুষের মতো মানুষ করে তুলতে পেরেছি, নিজের পায়ে দাঁড় করতে পেরেছি, সে আত্মনির্ভরশীল হয়েছে। এমন সময় মেয়েটার জীবনে তার ভালোবাসা এলো। মেয়েটা একটা ছেলের প্রেমে পড়ে গেল। ছেলেটাও তাকে ভালোবাসতো।
উচ্চশিক্ষিত এবং ভালো মানের চাকরি করে মানেই যে ছেলে ভালো, সেটা ভাবার কোনো দরকার ছিল না এখানে। মন থেকে ছেলেটা কতটা মানুষ, মানবিক, বিবাহ ক্ষেত্রে সেটাই দেখার বিষয় আগে।
তারপরে ছেলে মেয়েরা তার পরিবারের দুজনের সম্মতিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হলো।
যা হোক,
বিয়ের কিছুদিন খুব ভালোই চলছিল সংসারটা। বিয়ের পরেও মেয়েটা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যেত গান করতে। মেয়েটার মা কিন্তু সঙ্গে থাকতো, কারণ মেয়েটা বিয়ের আগেই ছেলেটাকে বলে নিয়েছিল এবং ছেলেটার পরিবারের সঙ্গে বলে নিয়েছিল যে আমি কিন্তু আমার মাকে ছাড়া কোথাও যাই না, কোনো অনুষ্ঠানে গান করতে যাই না, আমি যেখানেই যাই আমার মা কিন্তু আমার সঙ্গে যায়, এটা আমার দুর্বলতা, মা ছাড়া আমি কিচ্ছু না। হ্যাঁ, বিয়ের আগে তার শ্বশুর বাড়ির লোক, তার স্বামী ব্যাপারটাকে খুব হালকাভাবেই নিয়েছিল। বলেছিল আমাদের কোনো সমস্যা নেই, এটা তো খুবই ভালো, তুমি যখন গান করতে যাবে তোমার মা সঙ্গে যাবে, আমরাও নিশ্চিন্ত থাকবো যে তোমার এক মা আছে তোমার সঙ্গে। তো এমন ভাবে চলতে লাগলো কিছুদিন। কিন্তু দিন যত যায় মুখোশ তত খুলতে থাকে।
কতদিন আর মুখোশধারীরা মুখোশ পরে থাকতে পারে বলুন তো? ভালো মানুষের আড়ালে আসল রূপটা তো বেরিয়েই আসবে। ছেলেটা একদিন বলেই বসলো, দেখো আমি আর সহ্য করতে পারছি না, তোমার মা কেমন একটা, আমাদের ঠিক পছন্দ হয় না তোমার মাকে। আমি কি আমার বাবা মা কেউই তোমার মাকে পছন্দ করে না। তো আমরা চাই তুমি অত তোমার মায়ের সঙ্গে মিশো না, তোমার মায়ের কাছে যেও না, বা তোমার মা তোমার কাছে আসবে না অতটা। দুটোর মধ্যে তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে। তুমি স্বামীর সাথে থাকতে চাও, স্বামীকে নিয়ে থাকতে চাও, নাকি তোমার মায়ের সাথে থাকতে চাও? মেয়েটা পড়ে গেল দোটানায়, কি করবে সে এখন? মা তার শক্তি। সে ভেবেছিল যে তার মাকে সে দেখবে, তার মা তাকে এতদূর নিয়ে এসছে, নিজের পায়ে দাঁড় করিয়েছে, প্রতিষ্ঠিত করেছে, সে তার মায়ের পাশে থাকবে না? তার মায়ের তো বয়স হচ্ছে, তারও তো কর্তব্য তার মাকে দেখার। কি করবে সে এখন? বহু বোঝানোর চেষ্টা করলো তার স্বামীকে, কিন্তু যে ব্যাকা সে ব্যাকাই থাকে। কুকুরের লেজ ঘি দিয়ে টানলেও সোজা হয় না সহজে। বুঝল না তার স্বামী। মেয়েটার দুঃখটা, তার অনুভূতিটা, তার আবেগটার কোনো মূল্য দিল না। বলল, দেখো আমার শেষ কথা, দুটোর থেকে তোমাকে একটা বেছে নিতেই হবে আজ। হয় তুমি তোমার মাকে বেছে নাও, না হয় আমাকে। মেয়েটা তার স্বামীকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। সে কখনো ভাবতেও পারেনি তার স্বামীকে ছাড়া তাকে থাকতে হবে। আবার সে এটাও ভাবতে পারে না তার মা তার পাশে থাকবে না, কারণ মা যদি পাশে না থাকে সে বাঁচতে পারবে না, স্বামীকে ছাড়াও সে বাঁচতে পারবে না। কোথায় যাবে তাহলে সে? ভাবতে ভাবতে সে ক্লান্ত হয়ে পড়ল, তলিয়ে যেতে লাগলো।
হাতের কাছে ঘুমের ওষুধ ছিল অনেকগুলো, খেয়ে নিল। এ জীবন রাখার থেকে না রাখাই ভালো। কি হবে জীবন রেখে, যেখানে নিজের ভালোবাসার মানুষই আমাকে বোঝে না, যেখানে আমি চাইলেই আমার মায়ের সাথে দেখা করতে পারবো না, কি আমার মা আমার সঙ্গে এসে থাকতে পারবে না, আমি আমার মায়ের খোঁজ খবর রাখতে পারবো না। এমন মেয়ে থাকার থেকে তো না থাকাই ভালো। ঘুমের ওষুধ খেতে মরণের গভীর তলে তলাতে লাগলো। মায়ের মন সবই বোঝে, যতই দূরে মা থাকুক না কেন তার সন্তানের ব্যথা কষ্ট আর কেউ অনুভব করুক আর না করুক, তার মা কিন্তু ঠিকই করে। তার মা অসময়ে হাজির হয়ে গেল তার মেয়ের কাছে, দু হাতে নিয়ে দৌড়ালো হাসপাতালে তার মেয়েকে নিয়ে। হ্যাঁ, তার মেয়েকে সে বাঁচাতে পারলো ঠিকই, মন থেকে মেয়েটা কিন্তু ভেঙেই গেল। যখন দেখলো সে যখন তার মৃত্যু শয্যায় তার ভালোবাসার মানুষটি তার খোঁজও নিল না, দেখা করা তো দূরের কথা, ফোন করে জিজ্ঞাসাও করলো না তুমি কেমন আছো। জীবনের মৃত্যু শয্যায় এসে পাশে কিন্তু সে মাই থাকলো। তাকে ভালোবেসেছিল সে, যাকে ভালোবাসলো সে তো তাকে ভালোবাসলো না, তাকে বুঝলো না। মেয়েটা অবশেষে এটাই বুঝলো যে মেয়েরা আত্মনির্ভরশীল হোক বা না হোক, কিছু করুক আর না করুক, মেয়েরা মেয়েই, তারা কখনো তাদের মা বাবাকে দেখতে পারবে না। তা মা বাবার দেখাশোনা করার অধিকার কোনো মেয়ের নেই। মেয়ে মানেই পরের ঘরে যাবে, তার স্বামীর বাবা মাকে দেখাশোনা করবে, তার স্বামীর সেবা যত্ন করবে, সেটাই তাদের আসল বাড়ি, আসল ঘর। আর নিজের বাবা মা, সে আবার কে? বিয়ের পরে তারা তো পর। বিয়ে হয়ে গেছে মানে মেয়ে পর হয়ে গেছে, বাবার বাড়ি পর হয়ে গেছে, নিজের বাবা মাও পর হয়ে গেছে। কারণ মেয়ে সন্তানকে বড় করতে তার বাবা মার খুব একটা কষ্ট হয় না, কোনো রকমে হেলায় ফেলায় মানুষ করে বিয়ে দিয়ে দিয়ে দেয়, তারপরে তার আসল ঘর হয়ে ওঠে তার শ্বশুর বাড়ি।
সেজন্য পরিশেষে একটা কথা আমি বলবো, কন্যা সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন। সেটা আর্থিক দিক থেকে সক্ষম করে তোলার সাথে সাথে মানসিক দিক থেকেও শক্ত করে তুলুন, যেন অল্পতে সে ভেঙে না পড়ে। আর যাই কিছু হয়ে যাক, নিজেকে নিজে ভালোবাসতে শেখান। অন্য কেউ তাকে ভালোবাসুক আর না বাসুক, নিজের প্রতি ভালোবাসা যেন একটু কমে না যায়। নিজে যদি ভালো থাকি তবেই তো অন্য কাউকে ভালো রাখতে পারবো। জীবনে বেঁচে থাকাটাই আসল সত্যি। বেঁচে যদি না থাকি, মরে যাওয়ার পরে কি দেখব? বেঁচে থাকতে থাকতে অন্যকে দেখাতে হবে, তোমাকে ছাড়াও আমি ভালোভাবে বাঁচতে পারি। নমস্কার, ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।